গত চোদ্দই ফেব্রুয়ারি কিশোরীর গণধর্ষণ কাণ্ডে চারজন যুবকের বিরুদ্ধে মামলা করা হয়। বুধবার আসানসোল আদালতে চার যুবক আত্মসমর্পণ করে আইনজীবী বাপি ওরফে অভিজিৎ রায়ের নির্দেশে। অভিজিৎ রায় জানান, আসানসোল আদালতে চারজন যুবককে আত্মসমর্পণ করানো হয়। বিচারক তাদের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন এবং চোদ্দ দিনের পর পুনরায় মামলা আদালতে পেশ করা হবে। কিছু ত্রুটির কারণে পুলিশ হেফাজতের নির্দেশ দেওয়া হয়নি।
Green Asansol, clean Asansol.
আজকে চার চারজন যে গণধর্ষণ কাণ্ডে চারজন অভিযুক্ত কোর্টে সারেন্ডার করলো, কি দাঁড়ালো আজকে, কি হলো শুনানির পরে?
আমি আজকে চারজন যারা আসামি এই কেসে, তাদেরকে ভলেন্টারি সারেন্ডার করেছি কোর্টের মধ্যে এবং কোর্ট তাদেরকে জেল হেফাজতে নিয়েছেন। ইন the mean time পুলিশের তরফ থেকে একটা রিমান্ড প্রেয়ার করা হয়েছিল, দশ দিনের রিমান্ড চেয়েছিল, কিন্তু যেহেতু প্রসিডিওরে কিছু গণ্ডগোল থাকার জন্য সেই রিমান্ড প্রেয়ারটা কেপ্ট ইন the record আছে। নেক্সট হিয়ারিং ডেটটা চোদ্দো দিন পরে দিয়েছে। যদি এর মাঝে কোনো প্রেয়ার আসে তাহলে আমাদেরকে জানিয়ে সেই হিয়ারিংটা হবে রিমান্ডের জন্য।
তো কনভিক্ট ইয়ে ওয়ান সিক্সটি ফোর হয়েছে?
আজকে ভিকটিম গার্লের ওয়ান সিক্সটি ফোর হয়েছে।
তো এর মধ্যে কি আপনারা আবার বেলের জন্য কিছু অ্যাপ্লাই করবেন?
এখন আমরা বেলের অ্যাপ্লাই করিনি, আগে রিমান্ড প্রেয়ারটা হোক, তারপরে আমরা বেলের অ্যাপ্লাই করব।
পুলিশ কি নিজেদের হেফাজত নেওয়ার জন্য আবেদন করেছিল আদালত?
আজকে আবেদন করেছিল, সেই আবেদন ঠিক ছিল না, টাইম মতো হয়নি বলে আজকে কোর্ট ওটা অ্যালাউ না করে কেপ্ট ইন the record রেখেছে। ওটা হিয়ারিংয়ের জন্য একটা টাইম দেবে, তারপর যদি পুলিশ আবার প্রেয়ার করে তখন সেটা হিয়ারিং হবে।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ রায়, কল নেম হচ্ছে বাপি।